হ্যাপি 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 তো সবাই।
ভাই ভাই ভাই,
এই বড় দাদাকে নমস্কার কর, বড় দাদাকে নমস্কার কর।
কাকিমাকে নমস্কার করো।
ঠিক করে দিল, মিশন সাকসেসফুল। এই যে সব বসে রয়েছে দাদা।
তার ছোট ছোট ছেলে মেয়ে দুটোকে অনেক কিছু করতে দেখেছি, তাই তো?
ইয়ে! তো hello guys, welcome back my new video. তো অনেক দিন পর আর একটা নতুন ভিডিও তো চলে আসলাম। মানে ইউটিউবে আমার অনেক দিন পর ভিডিও করা, তো আজকে চলে এসেছি। মানে আমরা একটা খুবই ইম্পর্টেন্ট জায়গায় যাবো, সেটা তোমাদের সাথে পরে শেয়ার করব। তো দেখো যাবো আমরা সবাই মিলে।
খুব একটা আনন্দের জায়গায় যাচ্ছি সবাই মিলে।
তো মা এসছে, এদিকে বোন আছে। Hello hello,
Congratulations to brother.
thank you thank you. অনেক দিন পর এই ইউটিউবের ভিডিও হচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ, তো আজকে আমরা যাচ্ছি একটা জায়গায়, সে এখনো অনেক টাইম হয়ে গেল। তো এটা দেখো 1:37।
1:37।
তা কখন যাবো? আর এদিকে সব অর্ডার নিচ্ছে, মাল জিনিসের সব অর্ডার। এখন দুপুর টাইমে পুরো ফাঁকা, মানে এখন একটু পরেই বন্ধ হয়ে যায় 2টোর সময়। তো আমাদের এই ঘরে দেখো, এই ঘরে আমাদের এই এই আমার বউয়ের শালার কি আবার একটু বলতো কোশ্চেনটা, এরা কেউ বলতে না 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 না।
আরে আর বলা যাবে না, তুমি সঠিক আনসার দিতে পারোনি, আর বলা যাবে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমার যারা দর্শক তারা তো হয়তো জানে, শোনেনি, তো বলো ভাই একটা।
আচ্ছা এইখানটা আমি দেখিয়ে দিচ্ছি আমি কি উত্তর দিয়েছিলাম।
হ্যাঁ দেখো একটা, এই উত্তরটা তোমরা কে কে পারো, আমি সঠিক দিয়েছি না ভুল দিয়েছি দেখো তো।
হ্যাঁ দেখবো, নাও দেখো,
এই যে
তোমার ছেলের বউয়ের শাশুড়ি, হ্যাঁ, তার বৌমার বরের মা তোমার কে হবে?
এই আনসারটা ও সঠিক দিতে পারেনি, ঠিক আছে? এইটা তোমরা কমেন্টে জানাও কি হবে।
তা তুই আর একবার বলে দে, না ভুলে গেছিস?
কি?
এইখানে বলে দে, রিপিট করে শুনু।
আচ্ছা রিপিট কর, হ্যাঁ একটু ভুলে গেছি, দাঁড়া। তোমার
হ্যাঁ ও নিজে প্রশ্ন করে নিজেই ভুলে গেছে কিন্তু, জানো তো।
আমার দেখতে আরেকবার দেখতে হবে, আমি ভুলে গেছি।
ও ভুলে গেছে দেখো।
আজকে খুশির দিন তো।
হ্যাঁ
হ্যাঁ, তোমার বউয়ের ছেলের শাশুড়ি, তারপর কেটে কেটে দেবো, তার বৌমার বরের মা তোমার কি হবে?
ও নিজেই ভুলে গেছে, ও নিজে। হ্যাঁ
আরে আমি ভুলে গেছি, তার কারণ হচ্ছে এটা অনেকদিন আগে ভিডিও করা, এখন মাথায় অনেক কিছু চলছে, এর জন্য আমার কি বলেছি সেটা আমি ভুলে গেছি।
হ্যাঁ, মানে যখন ভিডিও করা হয় তখন মুখস্থ থাকে বা তখন সেটা ইয়ে থাকে তো, আর এখন মাইন্ড থেকে বেরিয়ে গেছে।
হ্যাঁ, এনার্জি থাকে তখন বেরিয়ে গেছে।
দেখো এই সাইডে তো শাড়ি। হ্যালো হ্যালো হ্যালো, দেখো আমরা কোথায় চলেছি। অপারেশন সাকসেসফুল, হ্যাঁ মিশন সাকসেসফুল। ওকে ওকে, আমার ভুল হয়ে গেছে, সেখানে মিতি ঠিক করে দিল, মিশন সাকসেসফুল। এই যে সব বসে রয়েছে দাদা। এ ভাই কংগ্রাচুলেশন। এখনো সুখবর দিইনি আমরা, ঠিক আছে? এটা পরে নাকি? পরে পরে একদম একদম।
শান্তি পরে।
গিয়ে
টানা 6টা মাস ঘুমায়নি ঠিকভাবে,
6টা মাস, আজকে 6টা মাস ভাই সাব। আর এটা আমাদের জীবনের একটা মানে বিশাল বড়, মানে কি বলবো, আমরা ভাবলেও
এটা বলার বাইরে, মানে আমাদের অকাতের অনেক বাইরে।
সেটাই ভাই সাব, আমরা ভাবলেই আমাদের মাথা ঘুরায়, ঠিক আছে? তাই জন্য আমরা কোনোদিন কাউকে বলিও নি কিছু, ঠিক আছে?
এটা
মানে আমাদের হ্যাঁ হয়নি, মানে আমরা
এই জিনিসটা যতদিন যাবে আর খাবো না।
নাও না দাদা,
যেন লোককে বলতে আমাদের ভয় লাগতো বল। <laughs>
মেয়েরা দেবর জি আজকের দিনে তো চলবে।
কাকা খাও
আর দাও।
আমাদের কমপ্লিট।
আমার বাবা হচ্ছে গিয়ে একজন লাকি ফাদার, যে কিনা তার ছোট ছোট ছেলে মেয়ে দুটোকে অনেক কিছু করতে দেখেছে।
বাবা ইয়ে
ওই যে আমার মাথা, আয় আয় আয়, এই যে আয়।
না না ঠিক আছে ঠিক আছে,
এই যে হচ্ছি আমরা তিন ভাই বোন, আমাদের বাবার দুই ছেলে আর আমি মেয়ে। এই যে মা, এই যে মা, মা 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 কই?
ভয়েস ওভার দিয়ে দিই,
ও মানে আমরা আমাদের ফ্যামিলিতেই
এই মা
এক একজন করে আছে,
পাঁচজন ছিলাম। আচ্ছা, এই হচ্ছে আমাদের ছোট্ট একটা ফ্যামিলি, যেখানে এখন বড় হয়ে গেছে, হয়েছে বৌদি, মনা, বাবু, ভাই, আরো আসবে।
আরো আছে,
তো এই হচ্ছে আমাদের ছোট্ট একটা ফ্যামিলি।
হ্যালো, এই কয়জনই আমরা ছিলাম ছোটবেলায়।
এখন মনে হচ্ছে ফটো অনেকে নেই এরকম মনে হচ্ছে। বড় হয়ে যাওয়ার সাথে সাথে জিনিসগুলো একটু ছোট ছিলেন না।
হ্যাপি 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 তো সবাই, একদম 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 হ্যাপি।
ভাই ভাই ভাই,
এই বড় দাদাকে নমস্কার কর, বড় দাদাকে নমস্কার কর।
এই
কাকিমাকে নমস্কার করো।
আমার সারা জীবন ঢুকেছি না, এগুলো আমি পায়ে নিয়ে যাবো।
মাকে, মামনিকে নমস্কার করো। হ্যাঁ, মাকে নমস্কার কর দুই ভাই।
ওর খুশি হলে তাতেই আমি খুশি।
হ্যাঁ, মাকে নমস্কার কর। আর চলাম, তোমরা সবাই বড় হও, সবাই বড় হও।
আমার নাম কি হবে?
নে এবার ভাইকে, ভাইকে, যে ভাই তো ঠিক।
আমার নাম একুশ দাঁড়াচ্ছিল।
হ্যাঁ ভাই যা।
আসো ফটো, এই ভাইকে নিয়ে ফটো তোলা হয়নি।
ওই তো মিসিং হয়ে গেছে, ও তো
হ্যাঁ চলো।
চাল ভাইয়ের সাথে একটা ফটো তুলবো আমি।
এই
যাও তোমরা সাইড হও।
নেবা?
ওটা এটাই হলো জিনিস ভাই, ভাই এটাই হলো জিনিস ভাই, ওইটুক জিনিস ভাই, এক বছরের ঘুম খাওয়া দাওয়া, ও ভাই ওইটুক জিনিস।
কিসে তুলেছিস ভাই? পোর্ট্রেটে? কাঁধে হাত দে, কাঁধে হাত দে। টিকি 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 সুন্দর হয়েছে।
চলো।
চলো।